Welcome friends, গত 4 আগস্ট 2025 স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নন টিচিং স্টাফ রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বের করেছে এবং সেই মর্মে পশ্চিমবঙ্গ সরকারের school education department Kolkata gazette publish করে সেই বিষয়টি জানিয়েছে। আমি মেন মেন পয়েন্টগুলি আপনাদের সাথে আলোচনা করব। এটা নন টিচিং স্টাফ, তার মানে লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি, এই তিন ধরনের পোস্ট এখানে হবে রিক্রুটমেন্ট এই পদ্ধতির মাধ্যমে। এবারে যে জায়গাটা আমি চলে যাবো, দেখুন ইন্টারভিউ লিস্ট, এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ ইন্টারভিউতে কাদের ডাকবে সেটা কোন কোন নম্বরের ওপর নির্ভরশীল সেটা পরিষ্কার বলা হচ্ছে। Merit list for interview on the basis of preliminary merit score, তার মধ্যে কী কী আছে? স্কোর ফ্রম রিটেন টেস্ট, অর্থাৎ OMR base যে লিখিত পরীক্ষাটা হবে তার নম্বর, একাডেমিক পারফরমেন্স যেক্ষেত্রে অ্যাপ্লিকেবল, অ্যান্ড সিমিলার এক্সপিরিয়েন্স, অর্থাৎ এক্ষেত্রে রিটেন টেস্ট, একাডেমিক পারফরমেন্স এবং এক্সপিরিয়েন্স সবটা যোগ করে তাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে এবং সেটা 2:1 ভ্যাকেন্সি, অর্থাৎ ফাইনাল ভ্যাকেন্সি যদি 10টা হয় তাহলে 20 জনকে ইন্টারভিউতে ডাকা হবে, সেটা রিটেন টেস্ট, একাডেমিক পারফরমেন্স এবং এক্সপিরিয়েন্স এই তিনটেকে যোগ করে। এবার মেরিট লিস্ট আপনারা জানেন, তারপর ইন্টারভিউ যেটা হবে তার সাথে ইন্টারভিউ যাদের ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল সেটা ইন্টারভিউতে যোগ হবে। যোগ হওয়ার পর টোটাল যে স্কোর দাঁড়াবে সেটা ডিসেন্ডিং অর্ডার, অর্থাৎ বড় থেকে ছোট এইভাবে সাজিয়ে মেরিট লিস্ট আপনার তৈরি হবে। যতগুলি ভ্যাকেন্সি তা তত সংখ্যক এম প্যানেল, বাকিগুলো ওয়েটিং লিস্ট। তো এটা হচ্ছে প্যানেলের বিষয়। এবারে আমি চলে যাচ্ছি মেন মেন জায়গাগুলো আমি আলোচনা করব। ওয়েটিং লিস্ট হলো মেথড অফ সিলেকশন, এখানে বিভিন্ন পদ্ধতিতে সিলেকশন হবে, written test, academic score, experience, interview, যাদের ক্ষেত্রে যেমনটা অ্যাপ্লিকেবল। পাশাপাশি এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে পরিষ্কার বলা আছে সুপ্রিম কোর্টের যে 3 এপ্রিল 2025-এর জাজমেন্ট সেই মোতাবেক এজ রিল্যাক্সেশন পাবে। পাশাপাশি ওবিসি ক্যান্ডিডেটরা এজ রিল্যাক্সেশন পাবে, সেটা এখন ওবিসি নিয়ে যে মামলা চলছে কোর্টের ফাইনাল যে সিদ্ধান্ত যখন যেমন হবে তার উপর সেটা নির্ভরশীল হবে। এবার এখানে এজের ক্ষেত্রে একটা ব্যাপার পরিষ্কার বলে দেওয়া হয়েছে, লাইব্রেরিয়ান অথবা ক্লার্কদের ক্ষেত্রে তারা কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড প্রডিউস করতে পারে বা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশান, মানে বার্থ সার্টিফিকেটের বদলে জন্ম ডেট অফ বার্থের সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে তারা সেটা ইস্যু করতে পারে। কিন্তু গ্রুপ ডি স্টাফেদের ক্ষেত্রে বলা হচ্ছে বার্থ সার্টিফিকেটটা ইস্যু করতে হবে ডেট অফ বার্থের জন্য, যেটা বার্থ রেজিস্টার থেকে ইস্যু করা হয়ে থাকে এবং সেটা বিদ্যালয়ের দ্বারা হেডমাস্টারমশাই দ্বারা অথেন্টিকেট হতে হবে এবং তিনি যে স্কুল থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন সেই স্কুলের যে অ্যাডমিশন রেজিস্টার সেখানেও কিন্তু সেই জন্মের তারিখের উল্লেখ থাকতে হবে। আচ্ছা, এছাড়াও এখানে ওই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজের বিষয়গুলি আছে, ওটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এরপরে আমি যাচ্ছি ভ্যাকেন্সির ক্ষেত্রে আছে। এক্ষেত্রে একটা সুবিধা হয়েছে, ইন্টারভিউতে ডবল ক্যান্ডিডেটকে ডাকা হবে, 2:1। আপনারা দেখলেন যেটা টিচারদের ক্ষেত্রে 1:1.6 ছিল, অর্থাৎ 10 জনের পরিপ্রেক্ষিতে 16 জন, আপনাদের 10 জনের পরিপ্রেক্ষিতে আপনার 20 জনকে ডাকা হবে। আচ্ছা, এবার বিভিন্ন ধরনের যে রিক্রুটমেন্ট তাদের ক্ষেত্রে এখানে সেপারেটলি বলেছে, যেমন এটা লাইব্রেরিয়ানদের। এবার রিক্রুটমেন্ট প্রসেসটা তো রিটিন টেস্ট হবে, তারপর ইন্টারভিউতে ডাকা হবে, সেই সমস্ত বিষয়গুলি এখানে তিনটে ক্যাটাগরির জন্য বলা আছে। যেমন এটা ক্লার্কদের ক্ষেত্রে, তারপরে এটা গ্রুপ ডির ক্ষেত্রে আমি যাচ্ছি, এই যে গ্রুপ ডির ক্ষেত্রে। তো এগুলি মূল আলোচ্য বিষয় নয়, কোন কোন পদ্ধতি মেনে হবে এগুলো আমরা জানি, কাদের কি দায়িত্ব সেটাও আমরা জানি। এরপর আমরা সরাসরি নম্বরটায় চলে যাব, টোটাল কীভাবে নম্বরটা ভাগ করা হয়েছে। আচ্ছা, ওএমআরের বিষয়টা বলে দিই। ওএমআরের যে ফিজিক্যাল কপি সেটা আপনার 2 বছর পর ধ্বংস করে দেওয়া হবে, আর ওএমআর যে ইমেজ, স্ক্যান্ড ইমেজ, সেটা 10 বছর পর্যন্ত সংরক্ষিত থাকবে। আচ্ছা, এরপর আমরা চলে যাচ্ছি শিডিউল। দেখুন, Degree, professional degree, educational degree. লাইব্রেরিয়ানদের ক্ষেত্রে বলা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সেটা রেগুলার এক্সটার্নাল মাধ্যমে হতে পারে, ডিস্টেন্স। এছাড়াও বলছে with degree in library science, সেটাও রেগুলার এক্সটার্নাল বিভিন্ন প্রাইভেট ক্যান্ডিডেট ইত্যাদি হতে পারে। কিন্তু এই ডিগ্রিগুলি লাস্ট ডেট অফ রিসিভিং যে অনলাইন অ্যাপ্লিকেশনের যে লাস্ট ডেট, তার আগে কিন্তু এই ডিগ্রিগুলো হয়ে যেতে হবে। এটা গেল লাইব্রেরিয়ানদের ক্ষেত্রে। এবং তাদের বয়স হচ্ছে 20 থেকে 40 বছর। সেক্ষেত্রে আপনার রিজার্ভ ক্যাটাগরি যারা আছে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব 5 বছরের ছাড় পাবে, ওবিসি 3 বছরের, সেটা কোর্টের অর্ডারের ওপর নির্ভরশীল, আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপরা 8 বছরের। ক্লার্কের ক্ষেত্রে বলা হচ্ছে স্কুল ফাইনাল মানে মাধ্যমিক অথবা পুরনো যে উচ্চ মাধ্যমিক সেটা হলেও হবে, কিন্তু সেই ডিগ্রি অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটের আগে হতে হবে। আর ক্লার্কদের ক্ষেত্রে বয়সটা 18 থেকে 40, ছাড়ের ব্যাপারটা যেমন এর আগেরটা ছিল সেম। গ্রুপ ডির ক্ষেত্রে 8 পাস হতে হবে রেকগনাইজ বোর্ড কাউন্সিলের বিদ্যালয় মারফত, এবং সেই ডিগ্রিটাও লাস্ট ডেট অফ অনলাইন অ্যাপ্লিকেশনের আগে হতে হবে, আর বয়সটা 18 থেকে 40, ছাড়ের ব্যাপারটা একই আছে। আচ্ছা, এরপরে যেটা মূল আলোচ্য বিষয়, এখানেও বলা আছে এই রিল্যাক্সেশনটা সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক হবে, সেই বিষয়টাও এখানে উল্লেখ করা আছে। এবার আমি চলে যাচ্ছি কাদের কি নম্বর বিভাজন। প্রথমটা হচ্ছে আপনার লাইব্রেরিয়ানদের ক্ষেত্রে ওএমআরে রিটিন এক্সামিনেশান হবে 75 নম্বর, এমসিকিউ বেসড 75 নম্বর, এবং নেগেটিভ মার্কিং এসব ক্ষেত্রে থাকে না। তো যদি ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত পাল্টায় আমি জানিয়ে দেবো। তো আপনার ওএমআর বেসড 75 নম্বর, academic qualification including professional qualification 10 নম্বর, অর্থাৎ একাডেমিক আর প্রফেশনাল মিলিয়ে 10 নম্বর, সেটা আমি পরে দেখাচ্ছি। আচ্ছা, তারপরে এক্সপিরিয়েন্সের জন্য 5 নম্বর, প্রত্যেক কমপ্লিট ইয়ারের জন্য 1 নম্বর করে দিয়ে 15। তাহলে আপনার সরি আগেরটা 10, অর্থাৎ একাডেমিক প্রফেশনাল কোয়ালিফিকেশান 10, এক্সপিরিয়েন্স 5 দিয়ে যোগ করে হলো 15।
এবার ওরাল ইন্টারভিউতে লাইব্রেরিয়ানদের ক্ষেত্রে আপনার বলা আছে 10 নম্বর থাকবে ইন্টারভিউ, তাহলে 75, 15, 10 যোগ করলে হলো টোটাল 100 নম্বরের পরীক্ষা। আচ্ছা, এরপরে ওই আপনার 10 নম্বর যেটা আছে প্রফেশনাল আর একাডেমিক কোয়ালিফিকেশান, তার ভাগটা আমি পরে বলছি। আচ্ছা, এবার পার্ট বিটা হচ্ছে ক্লার্কদের ক্ষেত্রে। ক্লার্কদের ক্ষেত্রে ইন্টারভিউ, টাইপিং, কম্পিউটার প্রফিসিয়েন্সি বিষয়টা কিন্তু রাখা হয়েছে। তো ক্লার্কদের রিটিন হচ্ছে 60 নম্বরের, academic qualification, similar experience total হচ্ছে 15, যার মধ্যে একাডেমিক স্কোর হচ্ছে 10 আর এক্সপিরিয়েন্স 5, প্রত্যেক বছরের কমপ্লিট বছরের জন্য 1 নম্বর করে, তাহলে টোটাল হলো 15। আর ইন্টারভিউর মধ্যে কিন্তু computer typing and computer proficiency সেটাও চেক করা হবে, যে কারণে টোটাল 25 নম্বর দেওয়া হয়েছে, যার মধ্যে ইন্টারভিউটা হবে 10 নম্বরের, কম্পিউটার টাইপিং কম্পিউটার প্রফিসিয়েন্সিটা হচ্ছে 15, দিয়ে হল টোটাল 25। আর একাডেমিকে হচ্ছে টোটাল 15, আর ওদিকে রিটিন হচ্ছে 60। তাহলে আপনার এটাও হলো টোটাল 100 নম্বরের পরীক্ষা। আচ্ছা, এবার ক্লার্কদের ক্ষেত্রে চলে যাচ্ছি। Written OMR base written examination হবে 40 নম্বরের, আর সিমিলার এক্সপিরিয়েন্স 5 আর ইন্টারভিউ 5, দিয়ে টোটাল পরীক্ষা হবে 50 নম্বরের। কিন্তু এখানে এক্সপিরিয়েন্সটা প্রত্যেক বছরের জন্য 1 নম্বর, এইটা একটু আলাদা করে বলে দেওয়া দরকার ছিল। এবারে ব্রেকআপটা চলে যাচ্ছি আপনার। দেখুন, লাইব্রেরিয়ানদের ক্ষেত্রে bachelor degree honours course UGC দ্বারা ইউনিভার্সিটি রেকগনাইজ, সেক্ষেত্রে ফুল মার্কস হচ্ছে 6, ফার্স্ট ডিভিশন 6, সেকেন্ড ডিভিশন 4, আদার হলে 3, সরি 2, আদার হলে 2। আচ্ছা, তারপরে অথবা bachelor degree in pass course হলে ফুল মার্কস হবে 4, ফার্স্ট ক্লাস 4, সেকেন্ড ক্লাস আপনার 3, আদার হচ্ছে 2। আর ডিগ্রি উইথ স্পেশাল অনার্স হলে ফিক্সড 4 নম্বর দেওয়া হবে। আর লাইব্রেরিয়ানদের ক্ষেত্রে প্রফেশনাল কোয়ালিফিকেশান যেটা লাইব্রেরি সায়েন্স ইউজি রেকগনাইজ, সেটার জন্য হচ্ছে 4, ফার্স্ট ডিভিশন 4, সেকেন্ড ডিভিশন 3, আদার 2, দিয়ে মোট হলো আপনার 10 নম্বর। আচ্ছা, ক্লার্কের ক্ষেত্রে একটাই আছে, স্কুল ফাইনাল বা মাধ্যমিক বা ওল্ড এইচএস যাদের যেটা অ্যাপ্লিকেবল, ওই টোটাল 10, ফার্স্ট ডিভিশনে 10, সেকেন্ড ডিভিশনে 8, আদার হলে 6। আর ক্লার্কদের ক্ষেত্রে তো এই ব্যাপারটা নাই, ওনাদের এই ধরনের কিছু বিষয় নেই। তো এই হলো সামগ্রিক টোটাল বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার পুঙ্খানুপুঙ্খ যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমি পার্টিকুলারলি সেই টপিক নিয়ে ডিটেলসে আবার আলোচনা করে দেবো। ধন্যবাদ।